গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। তো সকাল হয়ে গেছে, এখন আমার রুটিন চালু হয়ে গেছে। আজকের ব্লগটা থাকবে my daily ruten. তো আমি প্রত্যেকদিন সকাল থেকে কী কী করি সেটা নিয়ে। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি। আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, মেয়ে টিউশনি চলে গেছে। এবার আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেব। এখন 6:15 বেজে গেছে। আমি এখন নিচে শুয়েছিলাম, পালঙ্কতে আমার মেয়ের সঙ্গে শুইনি। তো বিছানাপত্র তুলে এখন আমি ঘর পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার বলতে। তো এখন বিছানাটা আমার মেয়ে এখনও বইগুলো ফেলে দিয়ে গেছে, তো বইগুলো বাগিয়ে নেব। তার মধ্যে এখন রান্নাঘরের কাজ কিন্তু পুরোপুরি পড়ে আছে। রান্নাঘরটা শুধুমাত্র ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সিঙ্কে বাসনগুলো রয়ে গেছে, বাসনগুলো ধুবো। তো আমি একটু লাল চা বানিয়ে নিলাম। তো লাল চাটা বানিয়ে আমি এখন খেয়ে নেবো। লাল চাটা খেয়ে পরে তারপরে আমি সকালের কাজগুলো শুরু করব। চা আর একটা বিস্কুট নিয়ে। তো আমি আম অনেকগুলো কালকে বিকেলবেলায় কুড়িয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি আম তেল করব। এখানে শুকনো লঙ্কা। তো আমার মেয়ে প্রচণ্ড ছটপটে, তার জন্য দেখুন কি সুন্দর আমার ঘর সাজিয়ে বাগিয়ে রাখে, মানে পুরো গুছিয়ে দেয়। আমি যতবার বাগাই ততবারও গুছাই। ওইখানে ঘড়ি পড়ে আছে, এখানে জিনিসগুলো যখন যা দরকার হয় তাই নিয়ে খেলে, বাগাতে আমি পারি না একদমই। তো চলুন আজকে কিন্তু আমি আম তেল করে রেখেছি। এই আমগুলো কেটে ভালো করে জলটা শুকিয়ে কিন্তু আমি আম তেল আমটা দিয়ে দেবো। তো এখন চা বিস্কুটটাই আগে খেয়ে নিই। আমার মেয়ে টিউশনের থেকে আসার আগে আমি বাগিয়ে নিই। আমার মেয়ে তো আবার টিউশন থেকে এসে নষ্ট করতে শুরু করবে। এখন আমি এই লঙ্কাগুলো এই কৌটাটাতে আচার নেবো। গোটা কয়েক ম্যাক্রোনি রয়ে গেছে, তো এগুলো এখন আমি এটাতে ঢেলে নিয়ে এটাতে আমি আস্তে আস্তে ভরে নেবো লঙ্কাগুলো। তো মোটামুটি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আমগুলো তো কাটবো বললাম, আর এই চাদরটা তুলে এখন কেচে নেবো। তো কালকে রাত্রেবেলা প্রচণ্ড ঝড় জল বৃষ্টি হয়েছে, ওই জন্য লাইন নেই। মোটামুটি আমার লাইন ইনভার্টারে চলছে, তো ইনভার্টার কাট আছে এখন। তো এখন আমি চলুন ঘরটা মুছে নিই। মার্বেলের ঘর শ্যাম্পু দিয়ে মুছলে কিন্তু পড়ার চান্স থাকে, আর বলে নাকি শ্যাম্পু ছাড়া মার্বেল মোছা পরিষ্কার চলে না। আর আমি সবচেয়ে বড় ভুল করেছি মোম পালিশ করিয়ে, তো এত স্লিপ কাটছে যে দাঁড়ানোই যাচ্ছে না ঠিক করে। জল পড়ে গেলে তো পড়ে গিয়ে কোমর ভেঙে যাবে, আমার লেগেওছে কোমরে। তো এখন আমি খুব ভালো করে ঘরটা একদম পরিষ্কার করে তিনটে রুমে মুছে নেব। আমার এই সাইডে ঘর, মাঝখানে বারান্দা আছে, ওই সাইডে আরেকটা রুম আছে। তো এখন আমার ঘর মোছা কিন্তু হয়ে গেছে পুরো কমপ্লিট। তো চলে এসেছি এখন আমি তেঁতুলতলা। তেঁতুল কুড়োতে দেখুন, যদি তেঁতুল পড়ে থাকে তো তেঁতুল কুড়োবো।
এই দেখুন একটা তেঁতুল পেলাম। তো তেঁতুল কুড়োতে এসে দেখলাম এখানে গিমে শাকে ভর্তি। তো চলুন আমি গিমা শাকও কিন্তু তুলে নিই। এখন এরকমভাবে তুলে নিচ্ছি, ঘরে যেয়ে ভালো করে বাছবো, বেছে আমি কিন্তু গিমা শাকের আজকে ঝাল দিয়া করব। অনেক দিন বাদে গিমা শাক পেলাম, চট করে এমনিতে গিমা শাক খুব একটা পাওয়া যায় না। তো চলে এলাম তেঁতুল কুড়িয়ে। তো এই তেঁতুলগুলো কুড়ালাম, আর এই গিমা শাকগুলো এখন আমাকে বেছে নিতে হবে। তার সঙ্গে কিন্তু আমার ঘরের সামনে এই যে জটালোটা শাক হয়েছে, আপনারা কি বলে জানি না, কিন্তু আমার এখানে হয়েছে। এগুলো আমি তুলে এখন বেছে নিয়ে ওই গিমা শাকের সঙ্গে মিশিয়ে ঝাল দিয়ে করবো। গিমা শাকটা তিতা, একা দিলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগবে না, যেহেতু সর্ষে বাটা দিয়ে করবো সেহেতু এখানে আমি এই শাকগুলো তুলে নিলাম। এগুলো চলুন এখন আমি এগুলো নিয়ে ঝাল দিয়ে করব। তো আমাদের গ্রামে যেরকম বাজার নেই সেরকম কিছু পাওয়া যায় না, মোটামুটি টুকিটাকি আমাদের এভাবেই চলে যায়। আম, তেঁতুল, শাক দেখুন আমি কিন্তু কুড়িয়েই পেয়ে গেলাম। তো এখন আমি শাকগুলো বেছে নেবো। আমার মেয়ে যেহেতু এখনও টিউশনি থেকে আসেনি, টিউশন থেকে আসার আগে কিন্তু আমাকে হাফ কাজ কমপ্লিট করতে হবে, আসার মাত্রকে ওর জন্য জল খাবার রেডি করতে হবে। তো এখন চলুন আমি শাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিই। শাক বাছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেঁতুল দিয়ে ঠাকুরের বাসন, আমি এই তেঁতুলটা দিয়ে ঠাকুরের বাসনগুলো এখন আমি পরিষ্কার করে মেজে নেব। তো আমি ঠাকুরের বাসনগুলো একদম মেজে চকচকা করে এখন ঠাকুরের কাছে রেখে দিয়েছি। এখন আমার মেয়ে আজকে পুজো করবে। এই দেখুন প্রাইভেট থেকে এসে কেমন লম্বা লম্বা শুয়ে দিয়েছে।
তো আম তেল করবো বলে আমগুলো আমি এখন কেটে নিচ্ছি, এরকম ছাল সমেতেই কেটে নিচ্ছি।
আমি চলে যাব ব্লাউজ কিনতে কাপড়ের দোকান।
তো আমি এখন জলখাবার খেয়ে কাপড়ের দোকান যাব ব্লাউজ কিনতে।
চলুন জলখাবারটাকে খেয়ে নিই।
তো দেখুন একটা আমার বাড়ির সামনে কত বড় লাউডোগা সাপ ইঁদুর ধরে আছে। লাউডোগা সাপটা ছিল অনেক বড়।
এখন আমি কি কি রান্না করলাম, এখানে পান্তা ভাত রেখে দিয়েছি কালকেরটা আজকে খাওয়া বলে, কিন্তু ঠান্ডা ওয়েদারে আর পান্তা ভাত খেতে মন যাচ্ছে না। এটা আমি কুকুরকে বা গরুকে দিয়ে দেবো। তো এখন আমি ভাত করে নিয়েছি গরম গরম, কুকারে ভাতটা করে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, পুঁই কুমড়োর ঝাল, আর এখানে পাট শাকের ঝোল বা পাট শাকের ভাজা যাই বলুন। তো এই হলো আজকের আমার রান্না দুপুরবেলার। তো এখন এগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দুপুরবেলার ভাত খেতে এখন দেরি আছে, এই সবে 12টা বাজছে। এখন চলে এলাম তরকারির খোসাগুলো গরুকে দিতে। তো এই তো তরকারির খোসাগুলো এখন আমি গরুকে দিয়ে চলে যাব। বন্ধুরা বিকেল হয়ে গেছে, দুপুরবেলা খাবার পরে এখন আমি কাপড়গুলো কেচে নিয়েছি, দুপুরবেলা কাচলাম, এগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি। বিকেলবেলায় এখন ছাদে মেলতে যাব। আর এখন দেখুন আম তেল, শুকনো লঙ্কা, আম রোদে দিয়েছি, এগুলো সব তুলে নেবো। তো কাপড় জামাগুলো তুলতে এলাম। ছাদের পরিবেশটা দেখায় ঝড়ে কি হয়েছে দেখুন। আমি রোদের জন্য কিন্তু ছাদ আসেনি। গোলাপ গাছে প্রায় অনেক গোলাপ ধরে আছে। এই দুটো ডাল লাগিয়েছি আর এই ডালটা লাগিয়েছি।
এখন। তো আসার সময়তে কাপড় জামা এক গাদা নিয়ে আসলাম ছাদে মেলবো বলে, কাপড় জামা মেলা হয়ে গেছে। ছাদে এখন চারদিকে নোংরা জড়ো হয়েছে, সেগুলো এখন বাইরে নিয়ে যেয়ে ফেলবো।
ছিল আমার আজকের রুটিন সকাল থেকে বিকেল অবধি। বিকেলবেলায় আর কাজগুলো আমি দেখালাম না, ঝাড় পাট, ঘর বাগানো, গোছানো, বাসন ধোয়া, এসবগুলো আমি আর দেখালাম না। তো বিকেলবেলা আমি চা খাই না, আমি এখন এক গ্লাস এই যে ছাতু চিনি আর জল নিয়ে বসে গেছি, ছাতু চিনি নিয়ে জল গুলবো আর খাবো। এই হচ্ছে আমার বিকাল তক রুটিন। রাত্রেবেলায় তো জল ছাঁকা ভাত করে রেখে দিয়েছি, দেখি কি বানাবো। তো বিকেল থেকে আমার আর কিছু কাজ থাকে না।